বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন এবং তৃণমূল পর্যায়ে যুবদলকে সুসংগঠিত করার লক্ষ্যে হাটহাজারী উপজেলা, পৌরসভা ও বায়েজিদ আংশিক এলাকায় প্রতিটি ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে সিনিয়র যুব নেতাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য মোহাম্মদ আকরাম উদ্দিন পাবেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক একরাম হোসেন চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তাজুল ইসলাম, নজরুল ইসলাম, মোহাম্মদ সিরাজুল ইসলাম, আব্দুল রাজ্জাক, মোহাম্মদ রবিউল আলম, মোহাম্মদ মনসুর আলী, মোহাম্মদ বেলাল হোসেন, মেহেদী হাসান, শওকত ওসমান, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রায়হান, আব্দুল মালেক সম্রাট, জিয়াউদ্দিন সহ অসংখ্য কর্মীবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
আমি শাকিলাকে সে পরিচয় দিতে গিয়ে বা আমার পদ পদবি নাই, আমি শহীদ জিয়ার সৈনিক, আমি জিয়া পরিবারের সদস্য, এটাই আমার বড় পরিচয়। রাজনৈতিক অলঙ্কার তা হচ্ছে পদ পদবি, সেটা লাগে অবশ্যই, কিন্তু তাই বলে যে আমি শাকিলাকে সেটা হতে পারে না। আমি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা, যাকে বারবার হাটহাজারীর মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আসছেন উনি। হাটহাজারীর মানুষ বারবার ভালোবেসে তাকে নির্বাচিত করেছেন। আমি তার মেয়ে, আমি ওনার অযোগ্য সন্তান নয়। আমি দলের জন্য, দেশের জন্য ত্যাগ করেছি এবং সর্বোচ্চ ত্যাগ করেছি। আমি সংসারের মায়া করি নাই, আমি আমার পেশার মায়া করিনি। আমি দলের কথা চিন্তা করেছি, আমি দেশের কথা চিন্তা করেছি। আমার আর ত্যাগ করার কিছু নাই। আমি এখনও দলের জন্য কাজ করে যাচ্ছি। দীর্ঘ 6 বছর আমি নির্বাসনে ছিলাম। আমি ওইখানে কোনো আয় করতে যাইনি, বিদেশি সিটিজেনশিপ পেতে যাইনি, নতুন কোনো পাসপোর্ট নিতে যাইনি। আমি আমার দেশে যেদিন স্বৈরাচারের পতন হয়েছে তার 3 দিনের মাথায় দেশে ফিরে এসেছি। অনেকে বলে আমি পালিয়ে গেছি, না, আমি পালাইনি। রাজপথে আমার যুব সৈনিক ভাইয়েরা আমার সহযোদ্ধা হয়ে সকল সংগ্রামে অংশগ্রহণ করেছে, প্রতিটি সমাবেশে অংশগ্রহণ করেছে। আমি কোথাও অনুপস্থিত ছিলাম না, আমার ভাইয়েরা সবাই আমাকে সহযোগিতা করেছে। দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, বলছে সংস্কারের নামে বিএনপি নির্বাচন চায় না। আসলে কি সত্য?
বিএনপি এমন একটি দল, নির্বাচনের জন্য, মানুষের অধিকারের জন্য লড়াই করে গেছে দীর্ঘ 16 বছর। এই 16 বছর কত গুম খুন হয়েছে, কত মানুষ অত্যাচারিত হয়েছে, কত মানুষ নিপীড়িত হয়েছে, তা ভাষায় ব্যক্ত করার মতো কিছু নাই। আয়নাঘর নামে এমন একটি জমিনে ফেসিবাদ আবিষ্কার করেছিল যে আয়নাঘরের শিকার আমরা অনেকেই হয়েছি, যে আয়নাঘরে আমাকেও রাখা হয়েছিল। সেসব তো ইতিহাস বলতে গেলে আসলে সময় শেষ হবে না। তাহলে কেন বলে বিএনপি নির্বাচন চায় না? বিএনপি অবশ্যই নির্বাচন চায়, একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই গণতান্ত্রিক পর্যায়ে। গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হলে তাহলে মানুষ তাদের ভোটের অধিকার যেটা হারিয়েছিল দীর্ঘ 17 বছর, সেটা ফিরে পাবে। সে অধিকারটা ফিরিয়ে দিতে চায়। বিএনপি সংস্কারের নামে কোনো অভিনয় করছে না। অনেকে বলে তারেক রহমানকে, দীর্ঘ 37 বছর উনি এই দলে কাজ করে যাচ্ছেন, উনি কোনো প্রধানমন্ত্রী হননি। উনি চাইলে প্রধানমন্ত্রীও হতে পারতেন, অনেক কিছুই হতে পারতেন। কোনো কিছুর লোভে তিনি রাজনীতি করছেন না। তিনি আমাদের গণতন্ত্রের প্রবক্তা শহীদ জিয়াউর রহমানের গণতন্ত্রের ধারক ও বাহক হয়ে কাজ করছে দেশের জন্য, দেশের মানুষের জন্য।